এই নির্বাচন করার পরে সেই নির্বাচনকে গ্রহণযোগ্য করানো এখনো সম্ভব হয় নাই। জাতীয় নির্বাচন কিভাবে আপনি গ্রহণযোগ্য করাবেন?
টানা দেড় দশক আওয়ামী লীগের পাশে থাকা জাতীয় পার্টিকে আবারও ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হতে পারে, যেখানে আওয়ামী লীগের ভোটে দলটিকে বসানো হবে বিরোধী দলের আসনে। সম্প্রতি চাউর হওয়া এমন অভিযোগ সরাসরি অস্বীকার না করলেও নৌকার ভোট লাঙলে পড়বে বলে আত্মবিশ্বাস ব্যক্ত করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের।
আমরা তো দেখিনি যে ওনাকে কেউ লাঞ্ছিত করেছে আর অন্য কোনো রাজনৈতিক দল। এটা একটা বানানো কথা, বিভিন্ন ইয়েতে ইউটিউবে উল্লেখ করছে। তো সুতরাং এই সমস্ত প্রশ্ন আপনি করবেন না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এদেশের একজন বড় জাতীয় নেতা, তিনি প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘের সভায় গিয়েছেন। এগুলো এই, এই সমস্ত এটা তো বিতর্কমূলক কথা করছে, তার নামে বিভিন্ন অপপ্রচার আমরা কাল থেকে দেখছি।
ফার্মগেটে যে আজকের যে মিছিলটা হবে সেটা কিন্তু আমি দুপুর বারোটার সময় জানতাম যে ফার্মগেটে আজকে একটা মিছিল হবে এবং সেই মিছিল জঙ্গি রূপ নিবে। ঢাকা শহরে আজকে ফার্মগেটে এটা ছাড়াও আরো তিনটি মিছিল হয়েছে, চট্টগ্রামেও মিছিল হয়েছে। সবগুলো মিছিলের ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, মজা নিন। অদূর ভবিষ্যতের সমস্ত মিছিলগুলো হওয়ার সাথে সাথে ভিডিও সহ সবকিছু আপনাদের জন্য দিয়ে যাব। ধন্যবাদ।
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখছি যে চারপাশের লোকজন তাকিয়ে আছে, সেটি আমরা দেখতে পাচ্ছি একটি ব্যানার।
চট্টগ্রামে বাড়ছে যুক্তরাষ্ট্রের উপস্থিতি, আতঙ্ক ছড়াচ্ছে দক্ষিণ এশিয়ায়। চট্টগ্রামের উপকূলে রাত নামলেই এক রহস্যময় পরিবেশ তৈরি হচ্ছে। ঘাটের অন্ধকার জলে অচেনা জাহাজে ভেসে ওঠা আলো, নোঙরের জাল ফেলার শব্দ, ঘন কুয়াশার বুক চিরে আকাশে উড়ে যাচ্ছে মার্কিন যুদ্ধ জাহাজ। পরিবেশ স্থানীয়দের মধ্যে গুজবের ঝড় তুলেছে। প্রকাশ্যে বাংলাদেশের তদারকি সরকার এই নিয়ে কিছু বলতে চাইছে না। আমেরিকাও অনেকটাই চুপচাপ। তবে কূটনৈতিক মহল বলছে, হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের মার্কিন সেনা অতি সক্রিয় হয়ে উঠেছে।
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটি যারা অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। বাংলাদেশে যে সবথেকে বড় যে যে দলটি আওয়ামী লীগ, সেটিকে নিষেধ নিষেধাজ্ঞা করার যে জারি করছিল সেটি কতটা কার্যকরিত হবে, সেটি কোনোভাবেই তো কার্যকরিত হতে পারছে না এবং সারা বাংলাদেশে উত্তাল হয়ে উঠছে জয় বাংলা স্লোগান এবং শেখ হাসিনা আসবে বাংলাদেশ বাসবে, এটি সব জায়গায় স্লোগানে মেতে উঠছে এবং বাংলাদেশের মানুষও এখন বুঝতে পারছে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের উন্নয়নের ছোঁয়া এবং কোনো কিছু শেখ হাসিনা ছাড়া সম্ভব নয়। দর্শক, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চট্টগ্রামে বাড়ছে যুক্তরাষ্ট্রের উপস্থিতি, আতঙ্ক ছড়াচ্ছে দক্ষিণ এশিয়ায়। চট্টগ্রামের উপকূলে রাত নামলেই এক রহস্যময় পরিবেশ তৈরি হচ্ছে।
ঘাটের অন্ধকার জলে অচেনা জাহাজে ভেসে ওঠা আলো, নোঙরের জাল ফেলা শব্দ, ঘন কুয়াশার বুক চিরে আকাশে উড়ে যাচ্ছে মার্কিন যুদ্ধ জাহাজ। পরিবেশ স্থানীয়দের মধ্যে গুজবের ঝড় তুলেছে। প্রকাশ্যে বাংলাদেশের তদারকি সরকার এই নিয়ে কিছু বলতে চাইছে না। আমেরিকাও অনেকটাই চুপচাপ। তবে কূটনৈতিক মহল বলছে, হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের মার্কিন সেনা অতি সক্রিয় হয়ে উঠেছে। চট্টগ্রামে মার্কিন সেনার উপস্থিতি চোখে পড়ার মতো। চট্টগ্রাম বিমানবন্দর পার্শ্ববর্তী ঘাঁটিগুলিতে বিদেশি রাষ্ট্রের সেনাবাহিনীর নৌ চলাচলের তৎপরতা আগের থেকে অনেক বেড়েছে। ঠিক কি বিষয়ে তৎপরতা, কেনই বা বিশাল পরিমাণে সেনার উপস্থিতি, কোনো তরফ থেকেই কেউ কিছু বলছে না। যাদের বাহিনী তারাও যেমন কিছু বলছে না, বাংলাদেশের তদারকি সরকারও কিছু বলছে না। তাদের কথা আলাদা। আসলে ইউনূস সরকার ভয়ে সিটিয়ে রয়েছে। তার কোনো কথা ডিপস্টেট চটে গেলে সমূহ বিপদ। ভারতীয় গণমাধ্যম ওয়ান ইন্ডিয়ার একটি প্রতিবেদনে বলা হয়েছে, পোস্ট হাসিনা বাংলাদেশ যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরের জলসীমা দিয়ে চীন ভারতের শক্তি প্রতিযোগিতা যেভাবে তীব্র হচ্ছে, সেখানে বাংলাদেশকে ঘিরে যে নতুন দাবার বোর্ড সাজানো হচ্ছে সেটি কেবলমাত্র সামরিক নয়, অর্থনৈতিক এবং ভূ রাজনৈতিক ভবিষ্যতের সঙ্গেও গভীরভাবে জড়িত। কিন্তু এই উপস্থিতি শুধু ঢাকার আলোচনাতেই সীমাবদ্ধ নয়। ভারতের গুপ্তচর সংস্থা থেকে শুরু করে মায়ানমারের সামরিক মহল পর্যন্ত সকলেই মার্কিন সেনার এই সক্রিয়তায় তারা রীতিমতো অস্বস্তিতে। এমনকি বন্দর নগরীর সাধারণ মানুষও অস্বস্তির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। চট্টগ্রামের শাহ আমানত, যেখানে আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন জহুরুল হক ঘাঁটিতে মার্কিন সামরিক বিমান এবং বন্দর নগরীর একটি হোটেলে মার্কিন সামরিক বাহিনীর সদস্যদের উপস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব আলোচনা হচ্ছে তাকে গুরুত্ব দিতে নারাজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। তারা একটি বিবৃতি জারি করেছে, যেখানে তারা বলছে, বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের স্পেসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে সাত দিনের একটি যৌথ সেনা মহড়া শুরু হয়েছে। মার্কিন সেনা এই মহড়ায় অংশ নিয়েছে, সেই কারণেই চট্টগ্রামে তাদের উপস্থিতি চোখে পড়ছে। জহুরুল হকে অপারেশন স্পেসিফিক অ্যাঞ্জেল পঁচিশ দিন নামের যৌথ মহড়া শুরু হয় গত চোদ্দ সেপ্টেম্বর। মহড়ার উদ্বোধন করেন জহুরুল হকের অধিনায়ক এয়ার ভাইস মার্শাল যেখানে হায়দার আব্দুল্লাহ। বাংলাদেশ বিমান বাহিনীর উচ্চ পদস্থ কর্তাদের পাশাপাশি মার্কিন সেনাবাহিনীর পদস্থ কর্তারাও সেখানে ছিলেন। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, মহড়ায় রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি সি ওয়ান থ্রি not পরিবহন বিমান, একটি এমআই সেভেন্টিন হেলিকপ্টার, দুটি C J one three not, পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর একশো পঞ্চাশ সদস্য এবং যুক্তরাষ্ট্রের বিরানব্বই জন সদস্য ছাড়াও বাংলাদেশ নৌবাহিনী সদস্যরাও এই মহড়ায় অংশ নিয়েছেন। আইএসপিআর বলছে, দুই দেশের বিমান বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধি, পারস্পরিক অভিজ্ঞতা বিনিময়, আন্তঃকার্যক্ষমতা জোরদার করা এবং সহযোগিতা শক্তিশালী করাই এই মহড়ার উদ্দেশ্য। বাংলাদেশের যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Tracey Ann Jacobson মঙ্গলবার ঘাঁটি জহুরুল হকে গিয়ে মহড়া পরিদর্শন করেন।
আমেরিকামুখী রাজনীতি সবসময় ছিল সেই পাকিস্তান জমানা থেকে। মধ্যেখানে দিল্লি এবং পিন্ডি আমাদের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে ক্ষমতা আরোহণ এবং deep state policy, Donald Lu এবং পাক ভারত উপমহাদেশে একটার পর একটা সরকারের যে উইকেটের পতন, এই পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি হাত রয়েছে। যারা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণ করেন তাদের মতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্বার্থ মধ্যপ্রাচ্যে ছিল এবং মধ্যপ্রাচ্যের তেল সম্পদকে শোষণ করে তারা যেভাবে নিজেদের বিত্ত এবং বৈভবকে বাড়িয়ে তুলছিল, সেখানে টান পড়েছে। এখন অর্থ এবং অর্থচক্র এটি মধ্যপ্রাচ্যে নেই। এখন অর্থ এবং অর্থচক্র ল্যাটিন আমেরিকাতে নেই, এমনকি আফ্রিকাতেও নেই। দ্বিতীয়ত, আফ্রিকাতে যতটুকু ছিল এটা এখন আর সম্ভব হচ্ছে না। এর কারণ হলো সেখানে জাতীয়তা বোধ এত প্রবল আকার ধারণ করেছে যে ছোট ছোট রাষ্ট্র, যেমন ধরুন উগান্ডা, তারপরে সিয়েরা লিওন, বুর্কিনা ফাসো, এ সকল রাষ্ট্র, বুরুন্ডি, তো এই সকল রাষ্ট্র আজ থেকে দশ বছর আগে আমেরিকার নাম শুনে থরথর করে কাঁপত। এখন তারা আমেরিকা এবং ইউরোপের যে কোনো রাষ্ট্রশক্তিকে চ্যালেঞ্জ দিচ্ছে এবং অনেককে তাদের দেশ থেকে বহিষ্কার করছে। ফলে আমেরিকার যে ব্যবসায়িক স্বার্থ, সেটা যুদ্ধাস্ত্র হোক, টেকনোলজি হোক, ওষুধপত্র হোক, কিংবা সাধারণ যেটা জেনারেল মার্চেন্ডাইজ বলেন, তার জন্য তাদের সবচেয়ে বেশি দরকার হলো এখন এশিয়ার মার্কেট।
প্রতিশোধ নেওয়ার জন্য আজকে বাংলাদেশে মিছিলের মধ্যে পাঁচই আগস্টের পর থেকে তো আপনার গণহারে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু আজকে মিছিলের মধ্যে যেভাবে মিছিলের মধ্য থেকে যেভাবে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কিশোর লীগ, মহিলা লীগ, যুব মহিলা লীগ সহ অন্যান্য বিভিন্ন সংগঠনের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ সহ যেভাবে নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে, আমি এই গ্রেপ্তারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি পুলিশ প্রশাসনকে একটি কথা বলবো যে আপনারা যদি ইউনূসের হয়ে কাজ করেন, প্রথমে আমি ইউনূসকে বলি, আপনি যদি মনে করেন যে আপনি এই বাংলাদেশ আওয়ামী লীগকে দাবিয়ে রাখবেন, শেখ হাসিনাকে সারা বাংলাদেশে আপনি আপনার রামরাজত্ব কায়েম করবেন, সেটি আপনার ভুল হবে। আপনি দিবা স্বপ্ন দেখছেন, আপনি ক্ষমতার লোভে আপনি স্বপ্ন দেখছেন, আপনি ফ্যান্টাসিতে আছেন, আপনি সেটি কখনো পারবেন না। ওয়ান ইলেভেনে যেমন আপনি যে কাজটি করেছিলেন, যে নাগরিক শক্তি গঠন করে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের মাধ্যমে আপনি বাংলাদেশের আপনার যেই রাজনৈতিক লোভ লালসা চরিত্র সেটি আপনি চরিতার্থ করেছে করতে চেয়েছিলেন, কিন্তু সেটা তো পারেন নাই, সেটা পারেন নাই। এদেশের জনগণ, ছাত্র জনতা এদেশের সেটি রুখে দিয়েছে।
সকলকে নিয়ে নির্বাচন না করলে ভালো নির্বাচন হবে না, এটা বললেই আমি দেশদ্রোহী, এসব বলার কোনো অর্থ নেই। এগুলো কথা আমরা সবসময় বলেছি, আগেও বলেছি। যখন আমরা বিএনপির আওয়ামী লীগের বিরুদ্ধে যখন কথা বলতাম তখনও বলতাম বিএনপি জামাতকে বাদ দেওয়া ঠিক হচ্ছে না, এবং জামাতকে যখন ক্যান্সেল করা হচ্ছে আমরা বাধা দিচ্ছি। এগুলো দেশের জন্য মঙ্গল বয়ে আনে নাই, এখনও আমরা সেটি দেখছি। এবং ভবিষ্যতে তারা যে প্রোগ্রাম করছে, শেখ হাসিনা তো তবু কোনো ওনার কোনো সেরকম ধরনের বড় কোনো আদর্শ নিয়ে করেননি, এটা একটা রাজনৈতিক হিসাবে করেছেন, যতটুকু সাকসেস করা দরকার যেভাবে করা দরকার। কিন্তু একটা আদর্শভিত্তিক দল যদি এই ধরনের একেবারে ডেসপারেটলি আসে, তখন কিন্তু দেশের জন্য এটা বড় ধরনের একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় to survive as a normal country. এবং নর্মাল কান্ট্রি না হলে আমাদের দেশের যে অবস্থা হবে, যদি ফেইল্ড স্টেটের মতো হয়ে যায়, লক্ষ লক্ষ লোক হয়তো দেখা যাবে দুর্ভিক্ষতে মারা যাবে, হয়তো গৃহযুদ্ধ হবে, এবং এবং দেশের যদি এমন একটা পরিস্থিতি হবে যে যেগুলো দেশ আমরা দেখে এখন আমরা টেলিভিশন দেখে আমরা আতঙ্কিত হই, আমাদের দেশ সেদিকে চলে যেতে পারে আমি আশঙ্কা করছি। এই জন্যই আমি বলছি যে অনিশ্চয়তাটা কাটানোর জন্য এই সরকার চলে যাওয়া উচিত, এই সরকারের পরে একটা নিউট্রাল সরকার আসা উচিত এবং সবাইকে নিয়ে একটা নির্বাচন করে নির্বাচনের পরে যত রকম সংস্কার এগুলো হাত দেওয়া উচিত। কারও কোনো অথরিটি বা কী বলবো, কারও কোনো সেই ধরনের ম্যান্ডেট কেউ কাউকে দেয়নি। এটা বলা হচ্ছে, এটা খুব বেশি করে বাড়িয়ে বলা হচ্ছে, গায়ের জোরে বলা হচ্ছে। ম্যান্ডেট দিতে গেলে আপনাকে ইলেকশনে যেতে হবে। কোন লোক খারাপ, কোন লোক দেশের জন্য মঙ্গলজনক নয়, এটা দেশের জনগণ ঠিক করবে। এটি হলো গণতন্ত্র।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সফরে গেছেন। সেখানে তার সফরকে কেন্দ্র করে তার সফরের প্রতিবাদে আওয়ামী লীগের ভূমিকা আপনারা দেখছেন, কি সরব উপস্থিতি। তার আগে কদিন আগে আপনারা লন্ডনের ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ারে আওয়ামী লীগের এক বিশাল সমাবেশ দেখলেন এবং পুরো ইউরোপ জুড়ে আওয়ামী লীগের উপস্থিতি, আমেরিকা জুড়ে আওয়ামী লীগের উপস্থিতি, বিশ্বের বিভিন্ন প্রান্তে। একই সাথে দেশে যারা বলতেন যে আওয়ামী লীগ খুব সহসা ফিরবে না, আওয়ামী লীগের অস্তিত্ব নেই, আওয়ামী লীগকে দেখা যায় না, তাদের সকল ধারণাকে ভ্রান্ত প্রমাণ করে আওয়ামী লীগ গত উনিশ দিনে বাংলাদেশে, বিশেষ করে রাজধানী ঢাকাতে আটষট্টিটি মিছিল করেছে। এছাড়া ঢাকার বাহিরে বিভিন্ন স্থানে অগণন মিছিল করেছে। অর্থাৎ আওয়ামী লীগ যে ফিরে আসছে, ফিরে আসবার শব্দ পাওয়া যাচ্ছে, তা সুস্পষ্ট। যারা বলতেন আওয়ামী লীগ ফিরবে না, তারা ভুল প্রমাণিত হয়েছেন এবং যারা বলতেন যে আওয়ামী লীগ বিদায় নিয়েছে সম্প্রতি, শীঘ্রই ফিরবে না, ক্ষমতার মসনদে ফিরবে না, তারাও হয়তো ভুল প্রমাণিত হবেন। কারণ পৃথিবীর ইতিহাসে নজিরবিহীনভাবে যদি আওয়ামী লীগ ভোট করতে পারে বা এই মুহূর্তে বাংলাদেশে একটা অংশগ্রহণ করবার বা নিরপেক্ষ যদি ভোট হয়, আওয়ামী লীগ ভূমিধস বিজয়ে পৃথিবীতে নজির সৃষ্টি করে ক্ষমতায় ফিরবে। পরিবেশ পরিস্থিতি সেটাই বলছে। সাম্প্রতিককালে ঢাকায় একের পর এক আওয়ামী লীগের মিছিল সেটি প্রমাণ করছে। সারা দেশে অগণন মিছিলের কথা বললাম এবং এসব মিছিলে ঘুম নষ্ট হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের। মোহাম্মদ ইউনূসের সরকার পুলিশকে জানিয়ে দিয়েছে, মিছিলের খবর পাওয়া গেলে সংশ্লিষ্ট থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারদের দায়ী করা হবে। ইতিমধ্যেই কর্তব্যে গাফিলতির জন্য কয়েকজন পুলিশ অফিসারকে ক্লোজ করা হয়েছে। চট্টগ্রামে নিষিদ্ধ দলের সমর্থকদের বাড়ি ভাড়া ভাড়া দিতে নিষেধাজ্ঞা জারি করেছে স্থানীয় কর্ণফুলী থানার পুলিশ। মাইকে এই ঘোষণা শুনে অনেকেই অবাক হয়েছেন। গত মে মাসে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারির পরে স্বরাষ্ট্র মন্ত্রকের তদারকিতে অভিযান চালিয়ে গোটা দেশে হাজার হাজার আওয়ামী নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তাতেও দমেননি আওয়ামী লীগের কর্মীরা এবং সরকারের শাস্তির হুঙ্কার এড়িয়ে দ্বিগুণ উৎসাহে ঝটিকা মিছিল করে চলেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। অর্থাৎ কোনো বাধা, কোনো নিষেধাজ্ঞাও তাদেরকে দমিয়ে রাখতে পারছে না। আওয়ামী লীগের শক্তি, তৃণমূলের শক্তি এই মুহূর্তে যদি বলেন তাহলে ভুল হওয়ার কথা নয়। এমনকি গত শনিবার দুবাইয়ে বাংলাদেশ শ্রীলঙ্কা ক্রিকেট ম্যাচ দেখতে গিয়ে প্রবাসী বাংলাদেশিরাও স্টেডিয়ামে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নামে স্লোগান দিয়ে মিছিল করেছেন। এবং আমি খানিক আগে বললাম যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের যাওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে উপস্থিতি আপনারা দেখলেন, তাতে কেউ কেউ বলবেন যে আওয়ামী লীগ আসবে না, আওয়ামী লীগ আসবে। পুলিশের সূত্রের বরাত দিয়ে জানা যাচ্ছে যে গত উনিশ দিনে আটষট্টিটি মিছিল হয়েছে। গত পনেরো এপ্রিল আওয়ামী লীগের প্রথম মিছিলটি বের হয়েছিল বাড্ডা রামপুরার প্রধান সড়কে। এরপরে কয়েকদিনের ব্যবধানে বঙ্গবন্ধু এভিনিউ, ধানমন্ডি, তেজগাঁও, যাত্রাবাড়ি, মতিঝিল, ডেমরা ও উত্তরায় ঝটিকা মিছিল হয়। পরে প্রায় প্রতিদিনই ঢাকা সহ বিভিন্ন জেলা উপজেলা শহরে মিছিল হচ্ছে। পুলিশ জানিয়েছে, জুলাই থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত এসব মিছিলে অংশ নেওয়া আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের দুইশো উনসত্তর জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। কুমিল্লায় একটি বড় মিছিলের পরে বিশ জনকে গত রবিবার গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগের একজন নেতা বলেছেন, এইসব কর্মসূচিতে একদিকে যেমন দলের সমর্থকদের মনোবল বাড়ছে, তেমনি আত্মবিশ্বাস হারাচ্ছে ইউনূস প্রশাসন। আওয়ামী লীগের শক্তি যে বাড়ছে তারও প্রমাণ মিছিলে দলটির সাম্প্রতিককালের একাধিক কার্যক্রমে। ঢাকা এবং ঢাকার বাইরে সব জেলায় মিছিলের পাশাপাশি ঘরোয়া বৈঠকও হচ্ছে। এবং আপনারা সাম্প্রতিক সময়ে খেয়াল করেছেন যে ডক্টর ইউনূসের যে কিংস পার্টি এনসিপি, সেই এনসিপির অফিসের সামনে পর্যন্ত আওয়ামী লীগের মিছিল হয়েছে। মিছিল যত বাড়ছে, সরকারের প্রশাসনের নজরদারি ততই বাড়ছে। কিন্তু সব নজরদারিকে তোয়াক্কা না করে বিশেষ করে গত শুক্রবার রাজধানী ঢাকায় বিভিন্ন সূত্র বলছে যে ছাব্বিশটি স্পট থেকে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে মিছিল বের করে দলের কর্মীরা। আবার কোনো কোনো সূত্র বলছে যে বাইশটি, বাইশটি হোক আর ছাব্বিশটি হোক, কমপক্ষে বিশটির কমে মিছিল হয়নি গত শুক্রবারে। শুক্রবারের এই মিছিলের দিন কয়েক আগেই ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে সব কটি থানাকে বেশ কড়া বার্তা দেওয়া হয়। জানানো হয়, যেসব থানা এলাকায় মিছিল হবে সেই থানার ওসি সহ সবাইকে জবাবদিহি করতে হবে এবং দায়িত্বে অবহেলার কারণে শাস্তির মুখোমুখি হতে হবে। সেদিনই শেরেবাংলা নগর থানার দুই অফিসারকে প্রত্যাহার করা হয়। সূত্রের খবর।